অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা আজকের কর্মশালার সকল শিক্ষার্থীদের জন্য। তাদের আবৃত্তি যাত্রা দীর্ঘ থেকে দীর্ঘতর হোক, এই প্রত্যাশা আমার। আর স্বনাধীতিকে ধন্যবাদ এমন একটি সুন্দর আয়োজনে আমাকে সম্পৃক্ত করবার জন্যে। আমি প্রথমে একটি ছড়া আবৃত্তি করব, পরে কবিতা। ছড়া হচ্ছে সুনির্মল বসুর কবিতা ছড়া মুখে আর মনে। এসো এসো কেশব ভায়া, আজ কি সুপ্রভাত। সকালবেলা এলো বেটা,
চালাতে নির্ঘাত।
তীর্থ থেকে ফিরলে বুঝি? ভালোই হলো, বেশ।
না ফিরলে ভালো হতো, সন্দেহ নাই লেশ।
চেহারাটা দেখছি ভালোই, নেই কো কোনো খুন।
বেটা যেন শ্যাওলা গাছের স্কন্ধ কাটা ফুল।
যেমনি তুমি উদার মানুষ, তেমনি মহৎ প্রাণ।
হতচ্ছাড়া বেজায় কৃপণ, নিতান্ত শয়তান।
দয়া করে এলেই যখন বসো, তামাক খাই।
এই সেরেছে, ওঠার যে নাম করে না ছাই।
বাড়ির খবর ভালোই বোধ হয়, শান্তির সংসার।
বাড়িতে নয় চিড়িয়াখানা, ভর্তি জানোয়ার।
ছেলে তিনটি বড়ই ভালো, আদর্শ সন্তান।
একটা গরু, একটা গাধা, একটা হনুমান।
দিচ্ছ বুঝি মেয়ের বিয়ে, জামাইটি সুন্দর।
মোটকা হাদা, মোটকা খাদা, বাস কি ভয়ঙ্কর।
কি বললে? তোমার বাড়ি আমার নিমন্ত্রণ?
লোকটা নেহাত বাজে হলেও কাজের বিলক্ষণ।
যাবে যাবে, সবাই যাবে, পুত্র, পরিবার। আর যাই হোক, কেশব ভায়া লোকটা চমৎকার। আমার দ্বিতীয় পরিবেশনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এবার ফেরাও মোরে কবিতা থেকে অংশ বিশেষ। সংসারে সবাই যাবে, সারাক্ষণ শতকর্মে রত, তুই শুধু ছিন্ন বাঁধা পলাতক বালকের মতো মধ্যাহ্নে মাঠের মাঝে একাকী বিষণ্ণ তরুচ্ছায়ে দূর বন গন্ধবহ মন্দ গতি ক্লান্ত তপ্ত বায়ে সারা দিন বাজাইলে বাঁশি। ওরে তুই ওঠ আজি, আগুন লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি জাগাতে জগতে জনে, কোথা হতে ধ্বনিছে ক্রন্দনে শূন্য তল, কোন অন্ধকারা মাঝে জর্জর বন্ধনে অনাথিনী মাগিছে সহায়। স্ফীতকায় অপমান অক্ষমের বক্ষ হতে রক্ত শুষি করিতেছে পান লক্ষ মুখ দিয়া, বেদনারে করিতেছে পরিহাস স্বার্থোদ্ধত অবিচার। সংকুচিত ভীত কৃতদাস লুকাইছে ছদ্মবেশে, ওই যে ওই যে দাঁড়ায় নতশির মুখ সবে, ম্লান মুখে লেখা শুধু শত শতাব্দীর বেদনার করুণ কাহিনী। স্কন্ধে যত চাপে ভার বহে চলে মন্দ গতি যতক্ষণ থাকে প্রাণ তার, তারপরে সন্তানের দিয়ে যায় বংশ বংশ ধরি, নাহি ভরসে অদৃষ্টেরে নাহি নিন্দিত দেবতারে সরি, মানবের নাহি দেয় দোষ নাহি জানে অভিমান, শুধু দুটি অন্ন খুঁটি কোনো মতে কষ্ট ক্লিষ্ট প্রাণ রেখে দেয় বাঁচাইয়া। অন্ন যখন কেহ কাড়ে সে প্রাণে আঘাত দেয় গর্বান্ধ নিষ্ঠুর অত্যাচারে, নাহি জানে কার টানে দাঁড়াইবে বিচারে রাসে। দরিদ্রের ভগবানে বারেক ডাকিয়া দীর্ঘশ্বাসে মরে সে নীরবে। এইসব মূঢ় ম্লান মুখ মুখে দিতে হবে ভাষা, এইসব শান্ত শুষ্ক ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা, ডাকিয়া বলিতে হবে মুহূর্ত তুলিয়া শির একত্র দাঁড়াও দেখি সবে। ধন্যবাদ সবাইকে।